আবার চলে আসলাম নতুন একটা চিকেনের রেসিপি নিয়ে। তো চিকেনটাকে প্রথমেই আমি ম্যারিনেট করে রেখেছি দই আর নুন দিয়ে, 1 ঘন্টার মতো ম্যারিনেট করা রয়েছে। মশলা দেব পেঁয়াজ, রসুন, গোটা একটা রসুন আর গোটা গরম মশলা, তেজপাতা, গোটা একটা ছোট্ট টমেটো। এদিকে মশলা করে রেখেছি আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, একটা টমেটো একসঙ্গে মশলাটা বেটে রেখেছি। এদিকে কড়াইতে আমি আলুটা ভেজে নিচ্ছি লাল লাল করে। আলুটা ভাজতে ভাজতে বন্ধুদের একটা কথা বলি, প্লিজ প্লিজ আমার পাশে থাকো, আমায় সাপোর্ট করো আর ভিডিও বানানোর সাহস যোগাও। তো তেলের থেকে আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে ওই তেলেই আমি সম্বার দিয়ে দেবো। গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ আর গোটা রসুনটা দিয়ে ভালো করে ভেজে নেড়ে ভেজে নেবো। ভাজা হয়ে গেলেই মশলাটা দিয়ে কষিয়ে নেব। কষানোর মাঝখানে নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো অল্প করে, কারণ কালার হওয়ার জন্যই আমি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, কাঁচা লঙ্কা দেওয়াই আছে। তো রসুনটা দেখুন গোটাও রয়েছে এবং শেষ পর্যন্ত গোটাই থাকবে। এই রসুনটার জন্য এই মাংসটার স্বাদটাই আলাদা হয়ে যাবে। তো মাংসগুলো দিয়ে দিলাম, দই মাখানো ম্যারিনেট করা মাংস যেহেতু এটা নরম হয়েই গেছে। তো কষিয়ে একটু তেল ছাড়লেই আমি অল্প করে জল দেবো, কারণ এটা যেহেতু ঝোল করব তাই জল না দিলেও এটা মাংসগুলো সেদ্ধই হয়ে যাবে। তো মাংসের স্বাদটাই আলাদা হয়ে যাবে এই রসুনটার জন্য। আপনারা যদি কোনোদিন বানিয়ে খান তাহলেই বুঝতে পারবেন। তেল ছেড়ে দিয়েছিল, তাই আমি জল দিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো হয়ে গেছে আমার। তা বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আমাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকুন। আর প্লিজ যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই প্লিজ প্লিজ আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আপনারা ভালো থাকুন। নতুন নতুন।